উজানি মাদ্রাসার শিক্ষা সচিব, আপনারা কি জানেন? শহীদ হয়েছে বাহিদ হোসেন ২১, পিতা মাওলানা আব্দুর রহমান, উজানি মাদ্রাসার শিক্ষা সচিব। কচুয়াতে শহীদ হয়েছে ৩ জন। আজকে আমরা এই শহীদদেরকে স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের বেহেশতে নাসিব করুক, সেই জন্য আমরা সকলে কায়মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করছি। যে কচুয়ার নেতৃত্ব দিয়েছিল ওই মাওলানা এরশাদ সাহেব, পীর হযরত মোবারক করিম সাহেব উজানির, ওই নিশ্চিন্তপুরে মাদ্রাসার প্রিন্সিপাল, তারা এই কচুয়াকে নেতৃত্ব দিয়েছিল। শান্তির বাতাস বইত কচুয়ায়। আমরা কি কখনো শুনেছি আমার সময়ে চাঁদাবাজি হয়? উজানিতে আমরা গ্যাস দিয়েছিলাম। এই গ্যাসের কারণে উজানিতে প্রতি বছর ন্যূনতম পক্ষে ২০ লক্ষ টাকার কাঠ পোড়ানো বেঁচে যায়। এই গ্যাসের জন্য করজবাসীরা গ্যাসের চুলা দিয়ে রান্না করে। সেই উজানি থেকে আমরা গ্যাস দিয়েছিলাম। উজানি আমাদের পবিত্র জায়গা। সেই উজানিতে জুতা মেরেছিল মহিউদ্দিন খান আলমগীরকে, মারেনি? সেই জুতা মারার মামলা খেয়েছিল উজানির শিক্ষক, কচুয়া মাদ্রাসার শিক্ষক ছাত্ররা, নিশ্চিন্তপুরের ছাত্ররা। ভুলে গিয়েছেন? আমরা তো কাউকে পেট্রোল পাম্প ভাঙতে বলিনি। আমরা কি কাউকে বলেছি শেখ হাসিনাকে দেশের বাইরে পাঠিয়ে দেন? আমরা কি কাউকে বলেছি সালমান এফ রহমানকে গণধোলাই দেন? আমরা কি বলেছি দীপুমণিকে গণধোলাই দেন? আমরা বলিনি, আমরা কখনো বলবো না। কিন্তু গণধোলাই তারা খেয়েছেন। কেন খেয়েছেন? মানুষের ক্ষোভ, ক্রোধ, দুঃখ যখন পাহাড় সমতুল্য হয়েছে তখন তারা প্রতিবাদ করেছে। আমার দলের নেতা কর্মীরা কোনো অন্যায় অবিচার করতে পারবে না, কোনো দখলবাজ করতে পারবে না। যদি দখলবাজ করে, কচুয়ায় আমার দায়িত্ব দেব আমি ওই মাওলানা মাহবুব সাহেবকে। আমি উজানির মাহবুব সাহেব, আপনারা ধর্মপ্রাণ মুসলমান, আপনারা দেখবেন এই মঞ্চে রয়েছে আমার নেতা কর্মী, তাদের সাথে আলোচনা করবেন।